হ্যালো বন্ধুরা, good evening, welcome back to our new blog, wedding special blog বলতে পারো এটাকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। বিয়ে বাড়িতে চুটিয়ে আনন্দ তো করেছি, সাথে করে ঠান্ডাও ভালো মতন লাগিয়েছি, যার ফলে জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা সব কিছুই একদম খুব ভালো মতন ধরে গেছে। তো যেহেতু তোমাদের কথা দিয়েছি সেই কারণেই ভিডিওটা ঝটপট করে রেডি করা। যাই হোক, এটা হচ্ছে কুড়ি তারিখ, মানে শনিবার দিন সন্ধেবেলার কিছুটা ক্লিপ। শনিবার দিন আর কি মেহেন্দি অ্যান্ড সঙ্গীত সেরিমনি ছিল, সেই সেরিমনিতে যাওয়ার আগে আমি একটুখানি হালকা পাতলা রেডি হয়েছিলাম। আর এটা হচ্ছে আমার একটা শাড়ি ছিল, সেই শাড়িটা ছোট ছিল দেখে এটাকে আমি এইভাবে পাটিয়ালা সেট বানিয়েছি।
তো এইটা হচ্ছে মেহেন্দি স্পেশাল লুক, মেহেন্দি সঙ্গীত দুটোই একসাথেই হচ্ছে। আর এটা আমি অনেক দিন আগে, প্রায় গেল বছর এই চুড়িদারটা বানিয়েছিলাম, কিন্তু পরবো পরবো করে আর পরা হয়নি। তো আজকের মতন আর দিন হয় না এত সুন্দর একটা ড্রেস পরার, তো সেই কারণে আজকে ড্রেসটা পরলাম। তো চলো আটটা বাজে, আর বেশি কথা বলে সময় নষ্ট করবো না, অলরেডি ছটা থেকে অনুষ্ঠান স্টার্ট হয়ে গেছে, চলো যাওয়া যাক।
তো আমি ব্রাইডের বাড়ি চলে এসেছি দেখে তোমরা বুঝতেই পারছো। আর এখানে দেখো সবারই মোটামুটি মেহেন্দি পরা হয়ে গেছে, কয়েকজন বাকি ছিল, মানে কয়েকজন পড়ছিল আর কি, আর বেশিরভাগই সবার হয়ে গেছে, কারণ আমার আস্তে আস্তে অনেকটাই লেট হয়ে গেছিলো, সেই কারণে আমি প্রথম থেকে কিছু দেখতে পারিনি। তো যে ব্রাইড সে হচ্ছে ডান্স টিচার, ওর এইগুলো ছোটো ছোটো স্টুডেন্ট, তো ওরা পারফর্ম করেছিল ম্যামের মেহেন্দি অ্যান্ড সঙ্গীত সেরিমনিতে। তো সেইটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর তোমাদের বললাম যেটা, যে বাকি কয়েকজন ছিল যারা মেহেন্দি পড়ছিল, তো এটা হচ্ছে ব্রাইডের ননদ, তো মেহেন্দি পড়ছিল। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর ছোট্ট করে একটু ডেকোরেশনটাও শেয়ার করলাম, যেভাবে আর কি মেহেন্দির অনুষ্ঠান ডেকোরেশনটা করা হয়েছিল। আর দূরে দেখো ব্রাইড দাঁড়িয়ে রয়েছে, তো ও আর কি কোনো একটা ডান্স পারফর্ম করবে, সেই কারণে আর কি প্রস্তুতি নিচ্ছিল। আর মোটামুটি অনেক লোকজনই এসেছিলো। আর সবচেয়ে বড় একটা সমস্যা কী ছিল জানো, যেখানে স্টেজটা করেছে তার পিছনে হচ্ছে ফাঁকা মাঠ, এত ঠান্ডা মানে হাওয়া আর কি আসছিলো রাত্রিবেলা, মানে ঠান্ডায় একদম জমে গেছিলাম। তো আমি বেশিক্ষণ থাকিনি, এক ঘন্টা মতো থেকেই বাড়ি চলে এসেছি।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে একুশে জানুয়ারি রবিবার, বাজে এখন সকাল সাড়ে দশটা। আজকে হচ্ছে আইবুড়ো ভাতের অনুষ্ঠান, তো দুপুরবেলা নিমন্ত্রণ আছে, যাব। কিন্তু বাড়ির জন্য তো একটু রান্নাবান্না করতে হবে, মার খাওয়া দাওয়ার সমস্ত কিছু গুছিয়ে মাকে খাইয়ে ঠাইয়ে তারপরে বেরোবো। তো সেই সব প্রিপারেশন স্টার্ট করবো, সকালে ব্রেকফাস্টও বানাবো। তো চলো এখন থেকে স্টার্ট করলাম আজকে ব্লগটাকে। তোমরা পুরো ব্লগটা চেক করতে থাকো, আশা করি আজকে ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে।
আইবুড়ো ভাত স্পেশাল এই শাড়ি আর গয়নাগুলো পরবো দেখে এখানে সব গুছিয়ে রেখেছি। তো এই হচ্ছে আমাদের মিষ্টি ব্রাইড, আইবুড়ো ভাত খেতে বসে পড়েছে। আর ব্রাইড, ব্রাইডের মা এবং বাবা, তো ওনারা আশীর্বাদ করবে, তার আগে আর কি ফটো তোলার যে ব্যাপারগুলো থাকে সেগুলো মেটানো হচ্ছে। তো এখানে ব্রাইডের মা আশীর্বাদ করছে। আর তোমাদের সাথে ব্রাইড ব্রাইড বলে আমি সম্বোধন করছি, কিন্তু ওর ভালো নাম হচ্ছে সুলগ্না আর ডাক নাম হচ্ছে রেশমি। আমরা সবাই ওকে রেশমি বলেই ডাকি। তো তোমরা আমাকে এই বিয়েবাড়ির পুরো ব্লগে খুব কম জায়গাতেই দেখতে পারবে, মানে ভিডিওতে আর কি আমি আছি, কেননা আমার ভিডিও করে দেওয়ার কেউ মানে সেরকম কেউই ছিল না। আমি সবার ভিডিও করেছি, কিন্তু আমাকে ভিডিওতে সেরকমভাবে আর কি নেওয়াই হয়নি এবং আমি যে মানে কাউকে দিয়ে করাবো সেটাও হয়নি। সবাই সবার মতো ফটো তুলতে ব্যস্ত ছিল। তো আইবুড়ো ভাত খাওয়া দাওয়া করে এসে ট্রাইপডে ফোনটা স্ট্যান্ড করে আর কি তোমাদের সাথে এই লুকটা শেয়ার করছিলাম। সবাই তো ঘুমাচ্ছিলো, আইবুড়ো ভাত খেয়ে আস্তে আস্তে প্রায় চারটে সাড়ে চারটে বেজে গেছে, তো সবাই ঘুমিয়ে পড়েছিল। তো ওই জন্য আর কাউকে ডেকে ডিস্টার্ব করিনি। আমি ট্রাইপডে ফোনটাকে স্ট্যান্ড করে আর কি আমার আইবুড়ো ভাত স্পেশাল যে লুকটা ক্রিয়েট করেছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করছিলাম।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধে পৌনে ছটা। তো রেডি হয়ে নিয়েছি, আইবুড়ো ভাত খেয়ে এসে একটুখানি জাস্ট বিছানায় গা দিয়েছি। আবার ফোন করে বললো শিগগিরই রেডি হ, জল ভরতে যাবো দেখে। ইচ্ছা আর করছিল না, কিন্তু কিছু করার নেই, বিয়েবাড়ির আনন্দের এই যে লোভটা এটা সামলানো যায় না। খাওয়া দাওয়ার থেকেও দেখবে এই সাজবো গুজবো সব রিচুয়ালসগুলোতে অ্যাটেন্ড করবো, এই আনন্দটাই বেশি হয়। তো সেই কারণে আমি আর ওয়েট করতে পারলাম না, যতই ঠান্ডা লাগুক সোয়েটার টোয়েটার পরে একদম কান মাথা ঢেকে নিয়েছি, এখন রেডি হয়ে নিয়েছি। চলো এবার বেরোই, গিয়ে দেখি কতদূর কী এগোলো এবং কতদূর ওদের গোছগাছ কমপ্লিট হলো এবং কখন বেরোবে। তোমাদের সাথে যতটুকু পারবো শেয়ার করার অবশ্যই চেষ্টা করবো।
আমাদের বাড়ির সামনে যে বড় পুকুরটা তোমাদের দেখাই, সেই বড় পুকুরেই গঙ্গা নিমন্ত্রণ করতে গিয়েছিলাম। আমাদের এই আশপাশে যে কটাই বিয়ে হোক না কেন সব বিয়ের আর কি গঙ্গা নিমন্ত্রণ থেকে শুরু করে গায়ে হলুদের জল ভরা সমস্তটাই এই পুকুরেই আর কি আসে। পুকুরের উল্টো দিকেই তো শিব মন্দির, তো শিব মন্দিরেও একটুখানি বরণডালা নিয়ে ঠাকুরের সামনে একটুখানি দেখানো হলো। যতই হোক বিয়ের ব্যাপার তো, তো ঠাকুর আর মানে ঠাকুরের আশীর্বাদ নিয়ে সব শুভ কাজ শুরু করাটা খুবই ভালো। তা সেই কারণেই আর কি ঠাকুরের সামনেও একটুখানি ঘুরে আসা হলো। তো এই জায়গাটায় দেখো আমি একটু ফটো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তারপর বাড়ি ফিরে বসে পড়েছিলাম মেহেন্দি পরতে বোনের কাছে। বাড়িতেই তো মেহেন্দি আর্টিস্ট আছে, তোমরা জানোই বোন মেহেন্দি আর্টিস্ট, তো বোনই বলেছিল আমি পরিয়ে দেবো। তো ওর কাছে মেহেন্দি টেহেন্দি পরে রাত্রিবেলা তো নিজের হাতে খেতে পারবো না, তো হাজব্যান্ডকে বলেছিলাম খাইয়ে দাও। তো ও কিন্তু জানে না এটা বোন আর কি চুপি চুপি ভিডিওটা ক্যাপচার করেছে, তো এরকম করতে থাকে। আমি যেহেতু ডিম খেতে ভালোবাসি, ডিমটাও খেয়ে নেবে এরকম করছে।
গায়ে হলুদে পরে যাওয়ার জন্য সব কিছু এখানে গুছিয়ে রেখেছি।
গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে সাড়ে বারোটা। আজকে হচ্ছে বাইশে জানুয়ারি। তো আজকে তো বিয়ের দিন, তোমরা জানোই আজকে বিয়ে, সোমবার আজকে। তো এখন রেডি হলাম, মানে এতক্ষণে রেডি হয়ে যাওয়ার সুযোগ হলো। অ্যাকচুয়ালি হাজব্যান্ড তো অফিস গেছে, তো ওকে রান্নাবান্না করে অফিসে বের করে দিলাম, মাকে খাইয়ে দাইয়ে একদম রেডি টেডি করে স্নান করে সোমবার পুজো টুজো কমপ্লিট করে এই বেরোতে বেরোতে এত বেলা হচ্ছে। তো চলো বেশি বকবক করে আর সময় নষ্ট করবো না, যাই। অর্ধেক কাজ তো হয়েই গেছে, সকাল থেকে একদমই যাওয়ার সময় হয়নি, মানে সময় করেই উঠতে পারিনি, মানে এত কাজের চাপ ছিল। তো বুঝতেই পারো সংসারের একটা চাপ তো থাকেই, প্লাস মা অসুস্থ যেহেতু না আরও চাপ বেশি পড়ে গেছে। মা সুস্থ থাকলে এইসব এত চাপ নিতে হতো না, মা বলতো তুমি আনন্দ করো, আমি বাকিটা সামলে নেবো। মা যেহেতু অসুস্থ সেই জন্য একটু চাপটা বেশি পড়ে গেছে। তো যাই হোক চলো আর বক বক করবো না, এখন যাই গিয়ে দেখি কতদূর কী হলো এবং জল ভরতে তো যাবোই, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। এখন থেকে আবার ব্লগটাকে রিকন্টিনিউ করলাম, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
তোমাদের তো বললামই সকাল থেকে আসতে পারিনি, সকালবেলা হলুদ কোটার সব রিচুয়ালস হয়ে গেছে, বৃদ্ধিও প্রায় অলমোস্ট হয়ে গেছে। এখানে মানে ব্রাইডের মা আর কি আশীর্বাদ করছে। তো এখানে হাসাহাসি চলার কারণ কি বলো তো, ব্রাইডের মা পায়ে মোজা পরে রয়েছে, ফটোগ্রাফার বলছে ফটো ভালো আসবে না, এই নিয়েই হাসাহাসি চলছে। তো বিয়েবাড়িতে এরকম মজা না হলে বিয়েবাড়ি বিয়েবাড়ির ফিলিংসটাই ঠিক আসে না, তো বেশ ভালো লাগে। তো তার আগেই মানে আমরা আসার আগেই গায়ে হলুদের তত্ত্ব এসে গেছিলো, তো দেখলাম ঘরের মধ্যে তত্ত্বগুলো সাজানো, তো তোমাদের সাথেও একটুখানি শেয়ার করে দিলাম চট করে। তারপরে গেছিলাম সর্ষে খেতে, ওদের বাড়ির পিছনেই সর্ষে ক্ষেত। তো এইখানে বেশ পোজ দিয়ে দিয়ে র্যাম্প ওয়ার্ক করা হচ্ছিল, কিন্তু তোমাদের যেটা বললাম ভিডিও করে দেওয়ার লোক নেই। বোনও দেখো এখানে রয়েছে, তো একজনকে দায়িত্ব দিয়েছিলাম, সে নেচে নেচে ভিডিও করছিল আর পুরো ভিডিওটা কেঁপে কেঁপে গেছে, কেমন ভিডিও বানিয়েছে। তো ভিডিওটা যখন শ্যুট করেছি আর এক্সট্রা করে কিছু নেওয়া হয়নি, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করেই দিই। কেমন কাঁপা কাঁপা ভিডিওটা তুলেছে দেখো, তার কি বলবো। যাই হোক যেটুকুই তুলে দিয়েছে এটুকুও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম।
তারপরে বাজনা যেহেতু এনেছিল তো সবাই নাচ তো নাচবেই। আর জানো তো ওদের বাড়ির একটা নিয়ম আছে, মানে গঙ্গা নিমন্ত্রণ, মানে বিয়ের আগের দিন গঙ্গা নিমন্ত্রণ, আর সকালবেলা মানে ভোরবেলা যে চোরা জল ভরতে যায় সূর্য ওঠার আগে, সেই নিয়মটা আছে। কিন্তু আমরা যে সকালবেলা গায়ে হলুদের আগে জল ভরতে যাওয়ার যে নিয়ম থাকে সবার বাড়িতে, মানে অনেকের বাড়িতেই থাকে আর কি, তো সেই নিয়মটা ওদের বাড়িতে নেই। তো সেই কারণে আর কি জল ভরতে যাওয়ার রিচুয়ালসটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ ওটা হয়নি। তো এখানে গায়ে হলুদের পর্ব চলছিল। এখন যেরকমভাবে আর কি গায়ে হলুদ হয়, খুব ট্রেন্ডিংয়ে রয়েছে, পদ্ম ফুলের মধ্যে আর কি মানে টাব হয় আর কি একটা পদ্ম ফুলের, তো ওর মধ্যে বসেই আর কি গায়ে হলুদের সব রিচুয়ালস হলো। ভিডিওগুলো ফটোগুলো খুব সুন্দর সুন্দর এসছে। তো এইখানে মেন যে রিচুয়ালস গায়ে হলুদের, বরণ টরণ করে মা আর কি গায়ে হলুদ করাবে, তো তার আগে বরণ পর্ব এখানে সারা হচ্ছে। জানতাম রাতের বেলা অত লোকের মাঝখানে তোমাদের সাথে ডেকোরেশনটা ভালো করে শেয়ার করতে পারবো না, তো দুপুরবেলা ভবনে গেছিলাম লাঞ্চ করতে, তখনই আর কি ফাঁকা ছিল, সুন্দর করে আর কি ক্লিপস নিয়ে নিয়েছি আর কি ডেকোরেশনের। তো এই হচ্ছে বিয়েবাড়ির ডেকোরেশন। আর এই ভবনটা আমাদের পাড়াতেই একদম, মানে আমাদের মন্দিরের উল্টো দিকেই এই নতুন একদম একদমই নতুন এই বিয়ে দিয়েই আর কি ভবনটা ওপেন হলো। তো এইভাবে ডেকোরেশন করা হয়েছিল।
বিয়েবাড়ির সকালের পর্ব এবং দুপুরের পর্ব মিটিয়ে এই জাস্ট বাড়ি আসলাম, বাজে চারটে দশ। না, মাঝখানে দুবার বাড়ি এসেছিলাম, এই মাত্র বাড়ি আসলাম বলাটা ঠিক হবে না। মাঝখানে দুবার এসেছিলাম, একবার মা কী করছে না করছে, পুটু পটকা কী করছে না করছে দেখে গেছি, আর একবার এসেছিলাম মাকে খেতে দিতে, পুটুকে খেতে দিতে আর কি বাড়ি এসেছিলাম। তো ওদেরকে খাওয়া দাওয়া দিয়ে তারপরে গিয়ে লাঞ্চ করে এই জাস্ট বাড়ি ঢুকলাম। তো সব ড্রেস ট্রেস চেঞ্জ করে অর্নামেন্টস চেঞ্জ করে নিয়েছি। এখন একটুখানি বসবো, জাস্ট খাওয়া দাওয়া করেছি তো প্রচণ্ড আর কি কী বল হাঁসফাঁস করছে, তো একটুখানি বসে নিয়ে আবার রাতের জন্য রেডি হওয়া স্টার্ট করব। মানে বহুদিন পর এরকম একটা বিয়েবাড়ি পেলাম, তো চুটিয়ে চুটিয়ে আনন্দ করছি। মানে দেখবে একটা মানে বিয়েতে জাস্ট গেস্ট হিসেবে অ্যাটেন্ড করা, মানে রাত্রিবেলা গেলাম, গিফট দিলাম, খেয়ে চলে আসলাম, ওই আনন্দটা একরকম হয়। আর সারাদিন সব কাজে ইনভলভ থেকে সেই জিনিসটাকে আনন্দ করাটাই একটা অন্যরকম, নিজেদের মতন একটা ব্যাপার থাকে আর কি। তো যাই হোক, খুব আনন্দ করছি। আজকে এই ব্লগটা সেই কারণে আর কি পোস্ট করতেও পারলাম না, এডিটও করতে পারলাম না। তো এখন কমিউনিটিতে একটা পোস্ট দিয়ে দেবো, আজকে ব্লগ যাবে না। চেষ্টা করছি আগামীকাল এই ব্লগটা এডিট করে পোস্ট করার। তো দেখা যাক কতদূর কী করে উঠতে পারি, একটা বিয়েবাড়ির ধকল তো থাকেই। তো যাই হোক, তোমাদের সাথে তো শেয়ার করা হয়নি। কালকে তো দেখেছি মেহেন্দি পরেছি, তো মেহেন্দির কালার কেমন এসছে দেখো। এই যে এইটা হচ্ছে বাঁ হাতটা, আমি ভালো করে পরে আবার তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে বাঁ হাত, আর এই হচ্ছে এই হচ্ছে ডান হাত, এই যে সামনেটা এরকম আর পিছনটা এরকম। নেল পালিশ পরার টাইম পাইনি, এখন পরবো নেল পালিশ। বসে বসে একটু রেস্টও নেওয়া হবে, নেল পালিশটাও পরা হবে। তো চলো একটু রেস্ট নিয়ে নিই, তোমাদের সাথে আবার রেডি রেডি হয়ে বিকেলবেলা কথা বলতে আসছি।
আজকে পরবো কাতান বেনারসি, লাল আর গোল্ডেনের কম্বিনেশন করা। তো সেই কারণেই বনু বলল যে লাল আর গোল্ডেন কালারের মিক্স অ্যান্ড ম্যাচ করে নেল পালিশ পর, ভালো লাগবে দেখতে। তো এইখানে চারটে আঙ্গুল রেড কালার পরিয়ে দিল আর একটা আঙ্গুলে গোল্ডেন কালার।
সাজগোজ কমপ্লিট করতে করতে বেজে গেল পুরো নটা। তো এতক্ষণে বেরোচ্ছি। হাজব্যান্ডের আজকে আবার নিমন্ত্রণ ছিল ওর এক অফিস কলিগের বিয়েতে, তো আমাদের এখানেই। তো সেইখান থেকেও ঘুরে আসলো, এখন মাকেও একবারে খাইয়ে ঠাইয়ে বেরোচ্ছি। তাহলে কি একবারে মানে ঘুরে ঠুরে আনন্দ টানন্দ করে একবারে খাওয়া দাওয়া করে বাড়ি আসতে পারবো, সেই কারণ মানে সব কাজ সেরে আর কি বেরোনো হচ্ছে। তো যাই হোক চলো, এই হচ্ছে আমার লুক। তোমাদেরকে ওখানে গিয়ে ভালো করে আর কি দেখাবো। এখন অনেকটাই লেট হয়ে গেছে, তো তো বাড়ি থেকে আর কিছু শেয়ার করলাম না, জাস্ট ফেস মেকআপটা এরকম করেছি। আর ফুলের যা দাম, এই চন্দ্রমল্লিকায় দিতে হলো, চন্দ্রমল্লিকা দিয়েই আর কি খোপাটা করলাম, কোনো রকমে করেছি যতটুকু পারলাম। বনুকে সুন্দর করে সাজিয়েছি, তোমাদের সাথে পরে সেগুলো শেয়ার করবো। তো চলো এখন আর বেশি কথা না বলে বেরিয়ে পড়ি।
আমরা যা রাত করে এসেছি তার আগে বরযাত্রী এসে গেছিলো। তো এইখানে বরযাত্রীকেই সব লোকজন রয়েছে, তো আমরা ভিতরে ঢোকার চান্সই পাইনি। আমি সামনে মানে একটু দূর থেকেই আর কি যতটুকু পারলাম শ্যুট করলাম, আর গিফটটা দিয়ে জাস্ট বাইরে বেরিয়ে এসেছি, পরে শ্যুট করব দেখে। তো পরে আর হয়ে ওঠেনি। অ্যাকচুয়ালি কী বলো তো, একদম নতুন তো ভবনটা, স্পেসটা প্রচণ্ড কম, মানে লোকজন এবং ক্যামেরাম্যানদের স্পেস দিয়ে না মানে ভালো করে ফটো ভিডিও নেওয়াটা খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছিলো। তো তার মধ্যে থেকেও যতটুকু পসিবল হয়েছে নেওয়ার চেষ্টা করেছি। তো এইখানে মালা বদল, শুভ দৃষ্টি, তারপরে এই ওপরে তুলে দিয়ে মেয়ে বড় না ছেলে বড়, এইসব আর কি মেয়ে পক্ষ ছেলে পক্ষ দুজনে মিলে করছিল। তো এই মানে জিনিসটা দেখতে খুব ভালো লাগে, বাট প্রচণ্ড রিস্কি, আমার ভীষণ ভয় লাগে। ব্রাইড যেহেতু পিটির ওপরে থাকে না, পড়ে যায় যদি, এই ভয়টা কাজ করে আর কি। তো যাই হোক, ভালোভাবে সব কিছু মিটে গেছে। তো এখানে মালাবদল পর্বও কমপ্লিট। আর এই হচ্ছে ছাদনাতলাটা, একটুখানি ফাঁকা পেয়েছিলাম দেখে তোমাদের সাথে শেয়ার করলাম। বেশ সুন্দর সাজানোটা খুব সুন্দর হয়েছিল, কিন্তু ওই যে যেটা বললাম তোমাদের, স্পেসটা খুব কম ছিল। তো এখানে দেখো বর বউ দুজনেই আর কি বিয়ের পিঁড়িতে বসে পড়েছে। আর যে গ্রুম যে, সে কিন্তু আমার ব্যাচমেট, আমরা এক ব্যাচেই আর কি পড়াশোনা করেছি। বোন এবং বন্ধুর শুভবিবাহ, ভাবতেই কতটা ভালো লাগছে না বলো? তো আমারও খুব ভালো লাগছিল যখন দেখলাম যে ওর সাথে ওর বিয়ে হচ্ছে, খুব ভালো লেগেছে। ওদের বিবাহিত জীবন যেন খুব সুখের হয়, ভগবানের কাছে এই প্রার্থনাই করি। তারপরে হচ্ছে পুরো বিয়ের সবচেয়ে প্রিশিয়াস মোমেন্ট, যেটা হচ্ছে সিঁদুর দান।
নাকে পড়তেই হবে, কোনো করতেই হবে।
হ্যাঁ এই স্যান্ডি নাকে পড়লো না সিঁদুর,
আরে পড়বে।
নাকে একটু মাখিয়ে নাও। একদম হেভি হচ্ছে, হেভি হেভি।
সিঁদুর এমনই একটা জিনিস যেটা পরার পরে একটা মেয়ের মুখ কতটা পরিবর্তন হয়ে যায় দেখো। এতক্ষণ একরকম লাগছিল আর সিঁদুর দানের পর একদমই অন্যরকম, ভীষণ ভালো লাগছে। সিঁদুরদানের পর তোলা কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করলাম। আর সেদিন বাইশে জানুয়ারি ছিল রাম মন্দির উদ্বোধন হয়েছে, সেই কারণে আমাদের নিতাই গৌরাঙ্গের মন্দিরটাকেও সুন্দর করে সাজানো হয়েছিল। বিয়েবাড়ির এত আনন্দ, সব আনন্দকে ম্লান করে দিয়ে এবার হচ্ছে বিদায়ের পালা। গাড়ি চলে এসেছে, তো এই যে বর বউ বেরিয়ে পড়েছে। এবার রেশমি শ্বশুরবাড়ি যাওয়ার পালা। মেয়েদের এই যে দিনটা, এই দিনটা যত পুরনোই হোক না কেন, মানে আমার কথা বলছি, যত দিনই হয়ে যাক না কেন, মানে কারুর বিদায় দেখলে না সহ্য করা যায় না, ভীষণ কষ্ট হয়। তবে আমি আমার বিদায়তে না একদম কাঁদিনি। আমার মা আমাকে বলে দিয়েছিল, আমার দিদা সেই সময় বেঁচে ছিল, তো আমার দিদা অ্যাজমার পেশেন্ট, আমার মাসি অ্যাজমার পেশেন্ট, তো কান্নাকাটি করলে না প্রচণ্ড হাঁপানি টান ওঠে। তো সেই কারণে মা খুব স্ট্রিক্টলি মানা করে দিয়েছিল যে একদম কান্নাকাটি করবি না। তো সেই কারণে আমি ওদের সামনে ভীষণ স্ট্রং ছিলাম, কিন্তু গাড়িতে উঠে আর নিজেকে কন্ট্রোল করতে পারিনি, মানে অঝোরে কেঁদেছিলাম। যতই কাছে পিঠে হোক না কেন শ্বশুরবাড়ি এবং বাপের বাড়ি, ওই যে মোমেন্টটা, ওই মোমেন্টটা সত্যি ভোলার মতো না। যেখানে এতদিন বড় হলাম, রইলাম, সেখান থেকে চলে যেতে হবে অন্য কোনো জায়গায়, নিজেকে মানিয়ে নিতে হবে, সেটাই আমার নিজের বাড়ি বলে পরিচয় পাবে। ভাবতেই কেমন অবাক লাগে, তাই না? গুড ইভিনিং বন্ধুরা, আজকে হচ্ছে চব্বিশে জানুয়ারি, আজকে হচ্ছে রেশমির রিসেপশন। তো রিসেপশনেরও নিমন্ত্রণ রয়েছে আমার বোনের হাজব্যান্ডের। তো এখন বাজছে প্রায় সাড়ে সাতটার মতন, গাড়ি এসে গেছে, এখন আমরা বেরোবো। তো আজকে রিসেপশন লুক হচ্ছে আমার এইটা, আর এই শাড়িটা হচ্ছে আমার মায়ের কাঁথা স্টিচ শাড়ি, ভীষণ পছন্দের ছিল। তো মার কাছ থেকে নিয়ে পরার ভীষণ ইচ্ছা ছিল, তা আজকের দিনটা অ্যাপ্রোপ্রিয়েট ভাবলাম আজকেই পরে নিই। তো মার এটা বহু পুরনো শাড়ি, পরবো পরবো করে আর পরা হয়নি, তো পরে নিলাম। আজকে এই লুকটা কেমন লাগছে অবশ্যই জানিও, ভালো করে ফটো টটো তুলে তোমাদের সাথে শেয়ার করব। আর বিয়ের দিনে ভেবেছিলাম যে তোমাদের সাথে সুন্দর করে ভিডিও করব, বাট এত ঠান্ডা, বিশ্বাস করো ঠান্ডায় একদম কাবু হয়ে গেছি। ওখানে গিয়ে কয়েকটা ফটো নিয়েছি, তো ফটোগুলো তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। মানে মেকআপটা যে ভিডিও করে দেখাবো সেটা আর করে উঠতে পারিনি, তার জন্য এক্সট্রিমলি সরি। তো চলো, হাজব্যান্ড ফোন করে ডাকছে, মানে সবাই মোটামুটি চলে এসেছে, এবার আমরাও বেরোই, ওখানে গিয়ে তোমাদের সাথে আবার বাকিটা শেয়ার করছি।
আমরা সবাই ভবনের সামনে পৌঁছে গেছি। বৃষ্টি যা শুরু হয়েছিল ভাবতেই পারিনি যে ঠিকঠাক মতন পৌঁছাতে পারবো। তো বেরোনোর আগেই আর কি বৃষ্টিটা থেমে গেছে। তো এখানে তত্ত্ব সব নামানো হচ্ছে এবং সবার হাতে হাতে দেওয়া হচ্ছে। তো কয়েকজনকে নিয়ে আমি বললাম আসো ফটো তুলি, ভিডিও করি। তো এখানে সব আমার পাশ মানে পাশে সব যারা। এবার ভবনে এসে তত্ত্বগুলো সব সাজিয়ে রাখা হলো। এই যে এইগুলো সব নিয়ে আসা হয়েছে, দেখতে কত ভালো লাগে না বলো তত্ত্বগুলো সাজিয়ে রাখার পরে। তো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে এবার চলে আসলাম যেখানে ব্রাইড বসেছে ওখানে এসে দেখি ব্রাইডের মা, হাজবেন্ড, ব্রাইড এবং ব্রাইডের শাশুড়ি সবাই মিলে ফটো টটো তুলছে। তো বেশ ভালো লাগে ফ্যামিলি ফটোগুলো দেখতে। তো আমিও ভাবলাম তোমাদের সাথে এটা একটু শেয়ার করি। মানে গ্রুমের পাশে রয়েছে গ্রুমের মা, ব্রাইডের পাশে রয়েছে ব্রাইডের মা, দেখে বুঝতেই পারছো। আর ব্রাইডের মা বেশ সাজতে গুজতে ভালোবাসে আর দেখতে খুব সুন্দরই, তো বেশ ভালোও লাগে। আর সবচেয়ে একটা ভালো ব্যাপার কী জানো, ব্রাইড এবং ব্রাইডের মার মধ্যে না পুরো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, মানে ওটা আমি খুব এনজয় করি, ওদের মা মেয়ের সম্পর্কটা খুব ভালো লাগে। আর ব্রাইডকে কতটা মিষ্টি লাগছে বলো, ভীষণ মিষ্টি লাগছিলো। মানে বিয়ের দিন তো একরকম লাগছিলো, আর বৌভাতের দিন যেন আরও মানে সেই সৌন্দর্যটা আরও বেড়ে গেছে। আর সিঁদুর পরলে মেয়েদের মুখটা একটু মানে একটু নয় অনেকখানিই চেঞ্জ হয়। আর ও এত মিষ্টি দেখতে, তো সেই কারণে আরও বেশি সুন্দর লাগছে। আর এইখানে এখন তো ট্রেন্ডিং, বরের বন্ধুরা মিলে মানে লেগ পুলিং করে আর কি, তো সেটাই করছে। ওইটা আমার হাজব্যান্ড আবার ক্লিপ নিয়েছিল, তো বললো ভিডিওতে অ্যাড করে দিও। আমি সেই সময় ফটো তুলতে ব্যস্ত ছিলাম। আর এই এই ক্লিপটাও হাজব্যান্ডই নিয়েছে। ফুচকা খাচ্ছিলাম, জাস্ট দু তিনটেই খেয়েছি, বেশি খাইনি কারণ গলার কন্ডিশন একদমই ভালো না। আর ফুচকাটা আমার ভীষণ প্রিয়, দেখে লোভ সামলাতে পারিনি, তো অল্প কটাই খেয়েছি, যেহেতু রাতে ডিনারও করতে হবে সেই কারণে। তো সেইটুকুই হাজব্যান্ড ক্লিপ নিয়ে নিয়েছিল। তারপরে আমার বোনের নতুন ফোনে স্লোমো অনেকগুলো করেছি, তো একটা তোমাদের সাথে শেয়ার করলাম। সব জায়রা মিলে এখানে পরপর সব পাড়ার যারা মিলে আর কি স্লোমো করেছি। রেশমির বিয়েতে আমরা সবাই মিলে যা আনন্দ করেছি, এই চার পাঁচটা দিন হৈ হৈ করে যে কীভাবে কেটে গেল বুঝতেই পারলাম না।
এখন বাজে রাত্রি বারোটা, এই জাস্ট বাড়ি আসলাম। তো এর সাথে সাথে বন্ধুরা এই বিয়েবাড়ির পর্বটাকেও এখানেই এন্ড করছি। মেহেন্দি থেকে স্টার্ট করেছিলাম, রিসেপশনে এসে ভিডিওটা এন্ড করলাম। তো কেমন লাগলো তোমাদের এই বিয়েবাড়ির পর্বটা অবশ্যই একটা কমেন্ট করে জানিও, একটা লাইক করে যেও। যতটুকু পসিবল হয়েছে শেয়ার করার চেষ্টা করেছি তোমাদের সাথে। অনেক জায়গায় ক্লিপস নিতে পারিনি আনন্দের চক্করে, তো সেগুলো একটু প্লিজ অ্যাডজাস্ট করে নিও। আশা করি তোমরা বুঝবে, বিয়েবাড়িতে গিয়ে সব কিছু তো আর মানে ঠিকঠাকভাবে করা পসিবল হয়ে ওঠে না। তো যতটুকু পেরেছি চেষ্টা করেছি ক্যাপচার করার। আর কিছু সুন্দর সুন্দর মেমোরেবল মুমেন্টসগুলো তোমাদের সাথে শেয়ার করবো, ফটো যেগুলো তুলেছি আর কি, সেগুলো অবশ্যই তোমাদের সাথে ভিডিওর মধ্যে দিয়ে শেয়ার করব। চলো তবে আজকের এই পর্বটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো তোমাদের অবশ্যই এটা কমেন্ট করে জানিও, একটা লাইক করে যেও। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে দিও। ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওগুলো শেয়ার করো। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আরও একটি ইন্টারেস্টিং ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।
Good night, tata.